আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার ছাব্বিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
রোদ বেশি লাগে না আঙ্কেল?
রোদ তো আছেই।
আহ প্রচুর রোদ না?
জি।
তো আঙ্কেল আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলে আঙ্কেল?
হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য কেমন চলে আঙ্কেল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল আজকের বাজারে আলু কত করে চলে?
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি।
আলুর রেটটা কি আগের তো অনেক কমতির দিকে না আগের রেটই আছে?
আগে রেডি আছে, আগে থেকে কমে নেই।
কমে নাই না?
জি, কমছে। ও কিছু কিছু ব্যবসায়ীরা হচ্ছে বাড়ায় রাখে। আলুর দাম কিন্তু আগে থেকে কমছে, বাট মানে ওইখান থেকে আমরা তো যেভাবে কিনি ওইভাবে বিক্রি।
হ্যাঁ আঙ্কেল পেঁয়াজ কত করে বেচছেন? এই পেঁয়াজটা
পেঁয়াজটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা না?
জি।
পেঁয়াজটা তো আগের রেট না, কমও নয় বারো না না?
হ্যাঁ হ্যাঁ। না না।
আঙ্কেল রসুন কত করে বেচছেন? রসুনটা, এই রসুনটা
রসুনটা হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা না? তাহলে সামান্য কিছু কমছে, হ্যাঁ? সামান্য।
একটু কমছে, হ্যাঁ।
গত হাটে তো ষাট সত্তর টাকা ছিল, এখন একটু কমছে না কিছু?
ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে একটু কমছে।
আঙ্কেল এই যে ভেন্ডি কত করে বেচছেন? ভেন্ডি
ভেন্ডিটা হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা ভেন্ডি রেট না?
জি।
আর কম করা যায় না ভেন্ডিটা?
ভেন্ডিটার দামটা হচ্ছে আগে থেকে বেড়ে গেছে।
চান না আঙ্কেল, কিছুটা কম রাখা যায়নি, আর কম করা যায় না না?
না না, পারা যায় না, বেড়ে গেছে আগে থেকে দাম।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আলু কত করে বেচছেন কাকা?
চাচা পঞ্চাশ টাকা গো।
পঞ্চাশ টাকা না?
যে
এটা তো লালটা না?
লালটা লালটা
কাকা রসুন কত করে বেচছেন? রসুনটা
রসুন দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
যে
কাকা টমেটো কত করে বেচছেন?
টমেটো চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ টাকা না? কি কাকা টমেটোর রেটটা বাড়তি কেন?
হ্যাঁ, বাজার বাড়তি এখন পুলিশ তো
ও বাজার একটু বাড়তি না?
যে আরো বেশি মাল নাই।
আর মালও শেষ না?
যে
কাকা পটল কত করে বেচছেন? এই যে পটলটা
পটল বাজারে বাড়তি ধর না পঞ্চান্ন ষাট বেশি।
কত কাকা? পঞ্চান্ন ষাট টাকা না?
হ্যাঁ, এই যে বাজার বাড়তি।
শসার রেট কত কাকা?
শশার বাজার বাইশ
বাড়ছে না? কত বেচেন আজকের বাজারে কাকা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই টমেটো কত করে বেচছেন? চল্লিশ টাকা না ভাই? টমেটোর রেটটা বাড়তি কেন ভাই?
ভাই কিনের লগে বেচা ভাই।
কিনার লগে বেচা। আর টমেটো লাস্ট সিজন না ভাই, এই কারণে এখন আপনারা আনতে হতো টুকে টাকা আনতে হয় না।
জি,
আলু কত করে বেচছেন ভাই? এটা পঞ্চাশ টাকা।
আলু পঞ্চাশ টাকা।
এটা তো লালটা আলু না ভাই?
জি
আর একটু কম পারা যায় না ভাই?
জি না ভাই, আর
কি কোন ভাই, মানে খাইবে কি ভাই যদি আপনারা বেশি বেচেন?
আমরা আমরা এটা কিনের লগে বেচা।
আপনাকে কিনা যা তা বেচে না, আপনারা ব্যবসা করেন না ভাই, সামান্য করেন না।
জি,
এটা কি তরকারি ভাই?
এটা কই তরকারি,
এটা কত করে বেচছেন আজকে?
এটা পঞ্চাশ টাকা।
এটা কেজি পঞ্চাশ টাকা। কি কোন ভাই এত বেশি? সবজির দামও কি বাড়তি নি ভাই?
জি,
সবজির দামও বাড়তি না? তাহলে আজকে এটা কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? পটল কত ভাই? এই যে পটলটা পঞ্চাশ টাকা।
পটলের কেজি পঞ্চাশ টাকা।
কি কোন ভাই জিনিস, কাঁচা সবজির দাম কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
বাড়তির দিকে
বাড়তির দিকে না? কাঁচা মরিচ কত করে বেচছেন এই কাঁচা মরিচটা?
এক পা বিশ টাকা,
এক পা বিশ টাকা। তাহলে কেজি কত হচ্ছে ভাই?
আশি টাকা।
আশি টাকা। মো মাই গড ভাই, একটু কম বেচেন না ভাই, মানে দর্শকে খাক না, দর্শকের জীবনটা বাঁচুক না ভাই।
ভাই কিনে লাগে আমরা কম কিনে বেচা।
আপনাকে মানে আপনাকে কি না বাড়তি না?
জি, যে টাকা টাকা দিতে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আর আপনি বললেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলু কত করে বেচছেন এটা?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না? পেঁয়াজ কত করে বেচছেন?
ষাট টাকা,
ষাট টাকা না? রসুন কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। রসুনের এটা কমতির দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকে ভাই।
একটু বাড়তির দিকে না?
জি,
আগে কত বেচছিলেন এই রসুনটা?
আগে হচ্ছে একশো ষাট টাকা, দশ টাকা কমছে, কমছে।
একশো ষাট টাকা। দশ টাকা কমছে না? ঠিক আছে, ভালো থাকেন।
সময় লাগে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
এই যে লেবু কত করে বেচছেন?
খালি বিশ টাকা।
হালি বিশ টাকা।
জি।
এর লেবু কি রসানি? রসানি রস না?
হ্যাঁ, কটুলা রস। হুম,
এগুলো পাহাড়ি লেবু না কি?
পাহাড়ি পাহাড়ি।
পাহাড়ি লেবু না?
হুম।
আর কম পারা যেত না?
না না, বিশ টাকা আলি বিশ, আলি বিশ টাকা।
আলি বিশ টাকা না? ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি ভাই ষাট টাকা, ষাট টাকা আছে।
পেঁয়াজ কত করে বেচছেন ভাই? এই পেঁয়াজটা ষাট টাকা না?
জি, আলু পঞ্চাশ টাকা।
আলু রেট কত ভাই? পঞ্চাশ টাকা না? আলু রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
ভাই কমন দিও না, বাউন দিও না, এই আগে রেটে আছে।
এই আগের রেট আছে না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।